আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে one of the most favourite একটি কালেকশন নিয়ে চলে এসেছি। চারটি হিট ডিজাইনের একদমই পিওর কটনের থ্রি পিস। কোনটা রেখে কোনটা নেবেন আমরা এক করে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। সো ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে এবং যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিও লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি অতুলনীয় সুন্দর, এক দেখায় ভালো লাগবে। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এই সুন্দর ডিজাইনটি করা থাকবে। অনেক বেশি কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। লেন্থ আপনারা যারা একটু বেশি লেন্থ পছন্দ করেন তারা কিন্তু বেশি করে লেন্থ দিয়েও এই ড্রেসটা মেক করতে পারবেন। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে সেটা এক কালারের মধ্যে পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, কোনো মিক্সড নাই। এই ড্রেসগুলি যারা একবার নেবেন আপনারা বারবার নেবেন, একদমই প্রিমিয়াম মানের ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করা যায়। এবং এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর একটা ড্রেসের দোপাট্টা যখন বেশি সুন্দর হয় ড্রেসটা এমনিতেই সবার নজরে চলে আসে এবং এই ড্রেসগুলি সব থেকে বেশি ডিমান্ডেবল হয়। সো আমি একটু ড্রেসটা ওনাটার সাথে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। Can you imagine, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি ফয়সাল টেক্সটাইল থেকে। যারা পাইকারি নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে এটার হোলসেল প্রাইসটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন, এবং যারা খুচরোতে নেবেন খুচরা প্রাইস সাতশো পঞ্চাশ, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা মেরুনের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, আর কন্ট্রাস্টটা খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড ওড়নাটার, আমি রাইট পোর্শনটা দেখাই, এটা হচ্ছে রাইট পোর্শন। এগুলো মানে ব্যাক আর রাইট আসলে বোঝাই যায় না, এতটা প্রিমিয়াম মানের ড্রেসগুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে। যারা আজকে জয়েন করেছেন এই ড্রেসগুলোর জন্য হলে অবশ্যই আপনারা লাইক দিবেন, অন্ততপক্ষে মিনিমাম চারশো লাইক এই ভিডিওতে আমি চাই। এত সুন্দর ড্রেসের জন্য প্রত্যেকটি ড্রেস একটা থেকে আরেকটা সুন্দর, একদম বাছাইকৃত কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট ব্যাক সব একই রকম হবে, হাতার কাপড় সহকারে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সবগুলোই কিন্তু আলাদা আলাদা। দেখেন কন্ট্রাস্টটা দেখেন, ওড়নাগুলো একটু উল্টো করে দেখাচ্ছি, প্রথম উল্টো হয়ে যায়। এটা হচ্ছে রাইট পোর্শনটা, দেখেন কি দারুণ, এত সুন্দর লাগে। এখনই যদি এত ভালো লাগে, যখন বানিয়ে পরবেন তখন কতটা ভালো লাগবে। জাস্ট ইমাজিন, এত সুন্দর এই প্রোডাক্টগুলি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। লাস্ট যে ডিজাইনটা আছে দেখেন ব্ল্যাকের মধ্যে, টোটালি ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন এটা কোনোভাবেই মিস করা যাবে না। এটা হচ্ছে কামিজ, অ্যান্ড এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। শপেও কিন্তু ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। সো যারা শপে এসে নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন, শপের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা।
অ্যান্ড এটা যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং আমাদের নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।